এই মিয়া, আপনি কি ফোন দিছেন মিয়া? হ্যাঁ, মাত্র বিয়াল্লিশশো টাকা কি আপনি ফোন দিছেন? এই মিয়া, আপনার ফোন আপনি রাখেন মিয়া, আপনার ফোন।
ওই কিসে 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 ভাই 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 কিসে ভাই ভাই হ্যাঁ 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 আপনাকে বলা দিছে।
এই মিয়া, আপনি কি ফোন? না না না, আমার ছোট বোন আইছে ফোন কিনতে লিগা, মাত্র চার হাজার তিন কিনা চার হাজার টাকা দিয়ে আপনি ফোন কেমনে দিছেন? এটা কোন আপনি আমারে?
ভাই ভাই আপনি একটু ভাই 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 আপনি একটু বল ভাই, আপনি একটু বল না ভাই, ভাই আপনি একটু বল, কয় টাকা বেচছি না বেচছি পরে বুঝতে আপনি ভাই প্লিজ প্লিজ ভাই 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 না ভালো ভাই, আপনি ভাই একটু বল একটু বল একটু বল, আমি কইতাছি আপনার ভাই ভাই ভাই
এই মিয়া, বাটপারি ব্যবসা করেন মিয়া, আপনি ফোন লাগবে না, আপনি রাখেন মিয়া। কি বহু মিয়া আপনাকে এখানে বাটপারি ব্যবসা করেন মিয়া আপনারা? কি কইবেন আপনারা মিয়া? আপনি ছোট বোনের পাঠাইছি মিয়া ফোন কিনতে একটা, কইছি কয়টা দিন পরে ফোনটা কিনে নেব, ধৈর্যতে কুলাইলো না, আয়া পড়ছে চার হাজার টাকা নিয়ে বলে আপনারা ফোন দিয়ে যাই মিয়া, সেকেন্ড হ্যান্ড ফোন দিছেন?
আচ্ছা আচ্ছা ভাই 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 নতুন ফোন চার হাজার দুইশো টাকা নতুন ফোন দিছি।
কি ফোন দিছেন আপনারা? কেমনে
আর আপনি বোন আপনি বোন একদম সহজ সহজ কিস্তির মাধ্যমে দিছি আপনার বোনের ভাই, মাত্র সপ্তাহে ছয়শো বিয়াল্লিশ টাকা দিলেই এই ফোনটা আপনার বোনের ভাই।
কেমনে? তোর মিয়া কি ছয়শো বিয়াল্লিশ টাকায় ফোন মিয়া?
ও ভাই একেবারে খুব ইজি এবং সহজ কিস্তিতে আপনার লন লন এই যে ওপ্পোর যে কোনো ফোন।
কোন ফোন কোন ফোন ছয়শো বিয়াল্লিশশো টাকা আপনার? এটা নিছো তুমি? এটা নিছো?
হ্যাঁ এই ভাই আচ্ছা আচ্ছা ভাই ভাই এটা সহজ কিস্তি ভাই, জি নতুন ফোন ভাই, একদম ইনটেক অফিসিয়াল ফোন ভাই।
এটা কি হাঁচাই ভাই? নতুন ফোন তাইলে কয় টাকা করে দিব?
হ্যাঁ সপ্তাহে মাত্র ছয়শো টাকা দিলেই, ছয়শো বিয়াল্লিশ টাকা করে দিলেই পরিশোধ হয়ে যাবো, ছয় মাস লাগাই দিব, কোনো সমস্যা নাই।
কি কন হাঁচাই?
সপ্তাহে সপ্তাহে আস্তে আস্তে কিস্তি দেবে।
তুমি কি এমনি নিছো ওই ফোন?
হ্যাঁ ভাই নতুন ফোন নতুন, হ্যাঁ হ্যাঁ ভাই, না না ভাই কোনো বাটপারি নাই, কোনো বাটপারি নাই, ও না না কোনো বাটপারি নাই ভাই, অরিজিনাল ফোন ছয় মাসে সাপ্তাহিকভাবে কিস্তি দিয়া পরিশোধ করতে পারবো ভাই।
এইভাবে বলে দিছে তো, পরে বাটপারি করবেন না তো আপনারা? পরে কইবেন না ভাই আপনার টাকা পুরো পরিশোধ করতে হইব। কোন কি এত সুন্দর সুবিধা, তো আমারও একটা লাগবো।
জি জি ভাই জি জি ভাই লয়ে যাবেন ভাই, কোনো সমস্যা নেই, লন ভাই লন।
তাহলে কোন ফোন আছে আপনার নতুন? এ দামি ফোন নেওয়া যাবে আপনার করতে?
যে কোনো ফোন আপনি যে কোনো ফোন সামান্য কিছু ডকুমেন্ট দিয়ে আপনি যে কোনো ফোন নিয়ে যেতে পারবেন ভাই একেবারে।
কি কন, ওপ্পো ফোনে এত সুন্দর সুবিধা নিয়ে আসছে, তাহলে আমার তো ডকুমেন্ট নাই তেমন কিছু, মানে এনআইডি কার্ড, আমি তো ব্যবসা করি, ট্রেড লাইসেন্স,
জি জি ভাই জি জি একদম সামান্য এনআইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, আর হচ্ছে গিয়ে জব করলে জব আইডি কার্ড, এগুলো দিয়ে আপনি যে কোনো ফোন নিয়ে যেতে পারবেন।
কোন কি এইগুলো দিয়ে যে কোনো ফোন নেওয়া যাবে, মানে তিন মাস ছয় মাসের কিস্তির মাধ্যমে।
জি জি ভাই জি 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 ভাই তিন মাস ছয় মাসের কিস্তি।
খুব সুন্দর সুযোগ। আসলে আমি ভুল বুঝতে পারছি, আমি মনে করছি সেকেন্ড হ্যান্ড ফোন দিয়ে দিয়েছেন আপনারা, যে আসলে নতুন ফোন কিনতে আমি চিন্তা করছি যে কয়টা দিন পরে আমি ফোনটা দিব।
না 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 ভাই ভাই ইনটেক ফোন নতুন ভাই, ভাইয়ের ফোনটা কি করছো ভাই তাড়াতাড়ি দাও দাও দাও। না না ভাই কি কন ভাই,
ভাই বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই। আসলে নাও তাহলে সমস্যা নাই, আমি তো মনে হচ্ছি আলতু ফালতু ফোন একটা ধরাই দিছে তোমারে, ঠিক আছে না ভালো ফোন দিছে, সমস্যা নাই।
না না ভাই না না ভাই না অফিসিয়াল শোরুম ভাই।
তুমি টাকা আস্তে আস্তে দিয়ে দিবা কিন্তু, কত? ছয়শো ছয়শো তেতাল্লিশ টাকা করে সপ্তাহে দিয়ে দিবা, কাহিনী শেষ।
জি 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 ভাই জি।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।